সব উপকরণ দেওয়ার পরও পাস্তার যে হোয়াইট সসটা হয় তার স্বাদটা ঠিক হোটেলের মতো আসে না, আর পাস্তাগুলো সিদ্ধ করার সময় একটু বেশি সিদ্ধ হয়ে যায়। এই হোয়াইট সস পাস্তার টেস্ট একদম হোটেলের মতো পেতে চাইলে আজকের রেসিপি দেখে নিতে হবে। আর রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। পাস্তার জন্য এখানে মুরগির বুকের মাংস নিয়েছি হাফ কাপ। মাংসটাকে আগে থেকেই ধুয়ে ছোট টুকরা করে কেটে নিয়েছি। প্রথমেই দিচ্ছি লেবু। এখানে আমি এক ফালি লেবুর রস চিপে দিয়ে দিচ্ছি। দিচ্ছি হাফ চা চামচ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ চিকেন পাউডার, 1 চা চামচ সয়া সস। এবার চিকেনের সাথে সবগুলো উপকরণ ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এই মেশানো কাজটা হাতের সাহায্যে করে নিলে সবচেয়ে বেশি ভালো হয়। মাংসটা মাখানো হয়ে গেছে, একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি কিছু ভেজিটেবল কেটে নিয়েছি। কিছু পরিমাণে ক্যাপসিকাম আর কিছুটা গাজর, আর এখানে নিয়েছি পেঁয়াজ। আমি পেঁয়াজ আর ক্যাপসিকাম গাজর একইভাবে কিউব করে কেটে নিয়েছি। আর ভেজিটেবলটা একটু ছোট করেই কেটেছি। আর এখানে নিয়েছি মেজারমেন্ট কাপের 1 কাপ পাস্তা। এখানে দুই ধরনের পাস্তা আছে, একটা পাইপ পাস্তা আর হচ্ছে স্প্রিং পাস্তা। তো আপনারা যে কোনো পাস্তা দিয়েই এই রান্নাটা করে নিতে পারেন। এবার পাস্তাটাকে সেদ্ধ করার জন্য আমি একটা হাঁড়িতে বেশ অনেকটাখানি পানি দিয়ে চুলায় বসিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 চা চামচ লবণ, 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম।
পানিটা বলক আসতে থাকুক, এইদিকে আমি চিকেন আর ভেজিটেবলটা রান্না করে নিব। তো এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর এতে দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণে তেল। তেলটা একটু গরম হয়ে এলেই প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজগুলো। চুলার আঁচটা মিডিয়াম টু লো রেখে 1 মিনিটের মতো পেঁয়াজটা ভেজে নিয়েছি। এবার ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটাকে মিডিয়াম টু লো আঁচে প্রায় 1.5 থেকে 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। তো চিকেনটা দেখেন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা গাজর আর ক্যাপসিকাম। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি চিকেনের সাথে।
হাফ চা চামচ অরিগানো পাউডার দিয়ে এখন নেড়ে চেড়ে আরও 1 মিনিটের মতো ভেজে নামিয়ে নিলাম। আর এইদিকে পাস্তা সিদ্ধ করার জন্য যে পানিটা চুলায় দিয়েছিলাম সেই পানিটা বলক চলে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম পাস্তাগুলো। পাস্তাগুলোকে আমি 85% সিদ্ধ করে নিব। আমার পাস্তাগুলো একটু ছোট সাইজের ছিল বলে আমার প্রায় 5 মিনিটের মতো সময় লেগেছে সিদ্ধ হতে। একটা ছাঁকনির সাহায্যে পাস্তাগুলো পানি থেকে ঝরিয়ে নিলাম। এবার রান্না করা ভেজিটেবল আর চিকেনের মধ্যে পাস্তাগুলো ঢেলে দিয়ে মিশিয়ে নিলাম। এই সময় চুলাটা কিন্তু অফ ছিল। এখানে বলে রাখছি, পাস্তা বয়েল করার পর ভুলেও কোনোভাবে ঠান্ডা পানি দিয়ে ধোয়া যাবে না, এতে করে পাস্তার টেস্টটা নষ্ট হয়ে যায়। আর আমি যেভাবে পাস্তা বয়েল করেছি এইভাবে বয়েল করলে পাস্তা ওভার কুক হবে না। পাস্তা আর চিকেনটা অন্য একটা পাত্রে ঢেলে নিয়েছি। পাস্তাটা ঠান্ডা হতে থাকুক, আর এইদিকে আমি হোয়াইট সসটা তৈরি করে নিব।
চুলায় প্যান বসিয়ে এতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ বাটার। বাটারটাকে আমি প্রথমে গলিয়ে নিচ্ছি। এই সময় চুলার আঁচটা লোতে রাখতে হবে। এখন দিয়ে দিলাম 2 টেবিল চামচ ময়দা। হোয়াইট সস তৈরিতে বাটার আর ময়দার পরিমাণটা সমপরিমাণে হতে হবে, তাহলে হোয়াইট সসের টেস্টটা পারফেক্ট আসবে। লো আঁচে ময়দাটা বাটারের সাথে আমি 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখানে যদি চুলার আঁচটা বাড়ানো থাকে সেক্ষেত্রে ময়দাটা পুড়ে যাবে। ময়দাটা 1 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম জাল করা লিকুইড দুধ 1 কাপ। এই সময়ও চুলার আঁচটা কিন্তু লোতে আছে। এখন আমি ময়দার সাথে দুধটাকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর এরই মাঝে হাফ চা চামচ রসুন কুচি দিয়ে দিলাম। এবার লো আঁচেই অনবরত নেড়ে চেড়ে নিয়েছি 1 মিনিটের মতো। এরপর দিয়ে দিলাম কিছু পরিমাণে মজারেলা চিজ। এটা আমার হোমমেড মজারেলা চিজ। আবারও ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। চিজটা কিন্তু অলরেডি গলে গেছে। এই পর্যায়ে আমি আরও 1/3 কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম আর ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। তো আমার এখানে হোয়াইট সসটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এই সসের মধ্যে চিকেন আর পাস্তাটা হোয়াইট সসের সাথে মিশিয়ে নিব। আমার সসটা একটু বেশি ঘন হয়ে গেছে, আপনারা চাইলে আরেকটু লিকুইড দুধটা বেশি দিয়ে পাতলা করে নিতে পারেন। এবার টেস্ট মতো একটুখানি লবণ দিয়ে নিলাম, আবারও মিশিয়ে নিচ্ছি।
পাস্তাটা কিন্তু 85% সিদ্ধ করে নিয়েছিলাম, আর বাকি 15% কিন্তু এই রান্নার মধ্যেই হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে স্বাদ মতো উপর থেকে চিলি ফ্লেক্স ছড়িয়ে দিচ্ছি আর একটা স্প্যাচুলার দিয়ে মিশিয়ে নিলাম। এবার গরম গরম পরিবেশন করে নিলাম।
এই পাস্তাটা রেস্টুরেন্টের থেকে কোনো অংশের টেস্টের দিক থেকে কম ছিল না, বরং টেস্টটা একটু বেশি।